গাইস, তোমরা যদি আমাদের ম্যাচের দিকে খেয়াল করো তাহলে দেখতে পারবো আমাদের ম্যাচে পড়ে গেছে iLLusion YT।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
বিষয়টা ব্যাখ্যা করার জন্য চলে আসলাম আজকে আমি কিন্তু র্যান্ডমলি একটা ম্যাচ স্টার্ট করি। ওইখানে আমাদের ম্যাচে স্কোয়াডে মনে করো আমাদের squad versus squad BR rank স্কোয়াডে start করে দিই। আর স্টার্ট করার সঙ্গে সঙ্গে আমরা পিকে ল্যান্ডিং করি, তারপরে দেখি আমাদের ম্যাচে পড়ে গেছে V Badge iLLusion YT ভাই। তো গাইস, তাহলে চলো বেশি দেরি না করে আজকের ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। আমরা ল্যান্ডিং করে ফেলতেছি পিকে, আর আমরা কিন্তু পিকে নেমে এনিমিদেরকে পিটানোর চেষ্টা করব। এক সাইডে নেমে গেলাম, সামনে কিন্তু এনিমি আছে, এখানে এটারে ফুল ড্যামেজ দিলাম। ভাই এটা কি ক্যারেক্টার যে লাগায় রাখছিল, মানে মরতেছিল না। দেখো কত পরিমাণ ড্যামেজ দিই, তারপর প্লেয়ারটা ভেঙে যায়, কিলটা আমার হাত থেকে মিস হয়ে যায়। তারপর সামনের দিকে যাচ্ছিলাম, পিছন থেকে দেখো আমাকে কি মারটা দেয় একটা লেডিস ম্যান, মানে একটা মেয়ে ছিল এটা। আর আমাকে কিন্তু পিছন থেকে ভাই, আমি মানুষের পিছন মারি আর এনিমিটা আমার পিছন মারার জন্য পড়ে উঠেছিল। আর এইখানে ইলিউশন ভাই কিল করতেছে, সামনে কিন্তু সেই লেডিসটা দেখো কিলটা কিভাবে চুরি করে নিল এনিমি। মানে ভাই কপালের উপর ঠাডা পড়ছে, আবার এনিমিটারেও আমি কিল করতে পারলাম না। এইখানে আমি ব্যর্থ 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 হয়ে চলে যাচ্ছিলাম পিকের ভিতরে। আর আমার গানের কিন্তু কোনো অ্যামো ছিল না, মাত্র ছয়টা অ্যামো ছিল আমার এই অজ্ঞানের। আর সামনের দিকে গান টান কিচ্ছুই পাচ্ছিলাম না ভালো। এখানে একটা বিজন পাইলাম, বিজনের অ্যামো ছিল না। আবার এনিমিটার জাতা দিতে গিয়ে দেখো এই এনিমিটার ফুল স্কোয়াড ভাই সামনে পিছনে সবখান থেকেই মেরে দিল। আর অন্যদিকে আমাদের ভাই মানে র্যান্ডমলি প্লেয়ার ছিল, তাদের সঙ্গে ওই ম্যাচ থেকে পরিচয় হয়েছে আমার। আমি কিন্তু তাদের আগে পরে চিনতাম না, আর তারা কিন্তু আমাদের কথা শুনতেছিল। আমি বলতেছিলাম ভাই রিভাইভ করো, তোমরা ফাইট ইগনোর করো, দুইজনের টোকেন একসাথে করো, একজনকে দিয়ে দাও টোকেনগুলা, দিয়ে তোমরা রিভাইভ পয়েন্টে বসো, তাহলে আমরা ম্যাচটা ঘুরিয়ে নিতে পারবো, মানে ম্যাচটা কিন্তু আমরা বুইয়া করার চেষ্টা করব। আর অন্যদিকে তোমরা যদি ম্যাচের দিকে খেয়াল করে থাকো তাহলে কিন্তু একটু আগে দেখতে পারছো Illusion ভাইকে কিন্তু এলিমিনেশন করে দিচ্ছে অন্য একটা এনিমি।
Resources here.
আর অন্যদিকে আমাদের র্যান্ডম টিমমেট এইখানে revive পয়েন্টে বসে গেছে, আর আমাদের কিন্তু এখন রিভাইভ দিয়ে দিবে।
Thanks. Capturing the revival point.
আর আমাদের আর একটা টিমমেট, র্যান্ডম টিমমেট, সে কিন্তু আমাদেরকে কাভার দিচ্ছে, মানে আমার ওই যে টিমমেট লাভে বইছে ওকে কাভার দিচ্ছে, যাতে এনিমি আসলে মনে করে এনিমির সঙ্গে ও আগে ফাইট করতে পারে। আর তোমরা একটা জিনিস ইগনোর করো, যেহেতু বৃষ্টির দিন, অনেক বৃষ্টি নামতেছে আমাদের এইখানে, বাইরে থেকে বৃষ্টির নয়েজ আসতে পারে, তোমরা ওটা ইগনোর করো এবং গেম প্লের দিকে ফোকাস করো। এইখানে আমাদের কিন্তু আমাদের র্যান্ডম টিমমেটগুলো আমাদের কথা শুনে আমাদেরকে কিন্তু এইখানে নামিয়ে দেয়। আর সামনে ফাইট হচ্ছিল, এখন কিন্তু ফাইটে যেতে হবে, আর ফাইটে গিয়ে এনিমিদেরকে মারতে হবে, না মারলে কিন্তু আমরাই পিছন মারা খেয়ে যাবো। এই জন্য সামনের দিকে ফুল কনফিডেন্সের সঙ্গে এগোচ্ছিলাম। আর তোমরা এই ধরনের ভিডিও চাও নাকি অবশ্যই জানিয়ে দাও, তাহলে এই ধরনের র্যাঙ্কিং গেম প্লে ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের জন্য। আর ফানি ভিডিও চাও কিনা সেটাও বলো। সামনে কিন্তু স্কোয়াড ভাই, এই জায়গায় স্কোয়াড, ওদের সেই স্কোয়াড, যে স্কোয়াডটা আমরা, আরে আমার পিছনে আর একটা এনিমি ছিল ভাই পিছন মারার জন্য। এখানে দেখো এটারে কি শট দেয়, চুম্মা শট দিব একটা।
Thanks.
এই দেখো ইএমপির চুম্মা শট, হেডশট লাগছিল, হেডশটটা না লাগলে আমার এই মনে করো এনিমি পিছন মারা শট দিয়ে দিত। আর এই জন্য আমি এনিমিরে চুম্মা শটটা দিয়ে দিলাম আগে। আর এই জায়গায় আমার টিমমেটগুলো প্রো প্লেয়ারের সঙ্গে কিন্তু মানে প্রো প্লেয়ারের মতো এই স্কোয়াডটারে ভাই উড়াই দিছে, মানে আমাদেরকে এইখান থেকে ওরা পিটাইছে, এখন আমরা ওদেরকে পিটাই এইখান থেকে বিদায় করে দিলাম। আর আমি তোমাদেরকে আর একটা কথা বলে রাখি, আমি কিন্তু নতুন ফোন নিছি ভাই। আর ফোনটা তোমরা ভাবতেছো যে নতুন ফোন নিছি এই অনেকটা ভালো হবে, অনেক পারফরমেন্স ভালো হবে, কিন্তু ভাই না, ফোনটা তেমনটাও ভালো না, মনে করো একটু কাজ চালানোর মতো, একটু ল্যাগ দেয় না, কিন্তু মোটামুটি খেলা যায়। পরে একটা ভিডিও আনবো তোমাদের জন্য ফোনের গেম প্লে ভিডিও নিয়ে, ফোনের আশায় বিষয় কি কি Processor কি কি ইউজ করা হয়েছে, কত জিবি র্যাম, সব কিছু থাকছে পরের ভিডিওতে, তোমরা কমেন্ট করো।
Need equipment.
আর সামনে কিন্তু এনিমি ছিল, সামনে দেখো আমার টিমমেট এটারে মারতেছিল, আমি এটারে না মেরে সামনের আর একটা এনিমিরে মারতে গেছিলাম, উকং ছিল, উকংটা আগে ফাটিয়ে দিলাম। আর শর্ট গানের দুইটা, মানে শর্ট গানের একটু পাওয়ার বাড়িয়ে দিছে, এই জন্য আমি শর্ট গানের ভাই শর্ট ব্যবহার করতেছি।
Double kill.
তোমরা চাইলে শর্ট গানটা ইউজ করতে পারো, তোমাদেরকে বলে দিলাম ভাই। শর্ট গানের একটু ড্যামেজটা বাড়াইছে, রেট অফ ফায়ার অ্যাকুরেসি হালকা পাতলা একটু ম্যানেজমেন্ট করছে, গাড়ি না একটু বাড়িয়ে দিছে সবকিছু, তোমরা চালাইলে মজা পাইবা। আর যদি তোমাদের কাছে ভালো শর্ট গানের স্কিন থাকে তাহলে তো কথাই নেই ভাই। আর এইখানে দেখো আমার কপালের উপর আবার কিভাবে ঠাডা পড়ে, এই জায়গায় দেখো আমার নেটটা কিন্তু চলে গেছিলো, মানে ভাই আমি একজনের ওয়াইফাইতে গেম প্লে করতেছিলাম, ওইখানে গেছিলাম আর কারেন্টটা চলে গেছিলো। আর এই জায়গায় আমি একটা গার মারা খেয়ে যাই, আর কিছুক্ষণ পরেই কিন্তু আবার কারেন্ট চলে আসে ভাই। কারেন্টটা এত বড় যে বেইমানি করছে, গেছে আর আইছে, মানে 2 মিনিটের মতো মনে হয় 1-2 মিনিট ছিল কারেন্টটা, আর সঙ্গে সঙ্গে কারেন্ট আবার চলে আসে।
Arsenal unlocked. Enemy spotted.
আর আমি আবারও গেমে রিকানেক্ট দিয়ে দেই। আর দেখো এইখানে এনিমি পিকে যতগুলো এনিমি ছিল আমাদের স্কোয়াডে কিন্তু এই এনিমিগুলাকে মেরে সাফ করে দিছে, একেবারে পিক খালি।
Enemy spotted.
আর পিকের রাজত্ব এখন আমাদের হাতে। আর ইলিউশন ভাইদেরকে পাচ্ছিলাম না আমি, ইলিউশন ভাই মানে ভাই আমি জানা মতে ভিভিএস প্লেয়ার পড়লে তারা পিকে ল্যান্ডিং করে, কিন্তু এটা ভাই তার ব্যতিক্রম অন্য কিছু হয়েছে। এখানে ইলিউশন ভাই নামে নাই, অন্য জায়গায় মেবি নামছে। আর তোমরা যদি ইলিউশন ভাইয়ের ল্যান্ডিং পয়েন্ট জেনে থাকো তাহলে ইলিউশন ভাই কোথায় ল্যান্ডিং করে তোমরা আমাকে একটু বলে দিও। আর দুঃখজনকভাবে বলতে হচ্ছে যে আমার ম্যাচে মোটামুটি অনেক ভিভিএস প্লেয়ারই পড়ছে, কিন্তু ভাই আমাদের প্রিয় প্রিয় দুইটা আমার মানে ফেভারিট, যাদের ভিডিও আমার ভালো লাগে, যাদেরকে সবসময় ভালোবাসি, তারা কিন্তু আমাদের ম্যাচে পড়ি না।
I need equipment.
সব ভিভিএস প্লেয়ারই কিন্তু আমার ফেভারিট, কিন্তু তারপরে একটা আশা ছিল যে আমাদের ম্যাচে বাংলাদেশ টপ অন মিস্টার ত্রিপোলার ভাই পড়বে, কিন্তু তারা ভাই কোনোদিন আমি এই যে গেম খেলতেছি এতদিন যাবত আমার ম্যাচে কিন্তু তারা কোনো সময় পড়েনি। যাক পড়বে এখন মেবি মনে হয় তারা একটু রিজন পুশটা একটু কম করছে, এই জন্য পড়তেছে না। যদি র্যাঙ্ক পুশ দেয় তাহলে অবশ্যই পড়বে। আর সামনে একটা এনিমি ছিল, এনিমি ডারে দেখো আমি মারতে যে কি বড় একটা ধোকা খাই, এই একটা এনিমিরে দেখে রাশ দেই, আর পিছনে ফুল স্কোয়াড ছিল এনিমিটার। আর এইখানে আইকিউ খাটিয়ে কিভাবে আমি বেঁচে থাকি তাই সেটা তোমরা দেখো। এই জায়গায় আমি ওই এনিমিটার ফায়ার দেই এখানে। আরে ভাই ও স্নাইপার প্লেয়ার, মানে স্নাইপার প্লেয়ার মানেই আগুন, দেখতে পারছো। আমি ভাই মাথা উঁচু করতে পারি না, আমাকে একটা শট লাগিয়ে দিছে। আর এইখানে ফুল স্কোয়াড আছে, আমার স্কোয়াডটা উপরে ফাইট করতেছে অন্য এনিমির সাথে, আমার র্যান্ডম প্লেয়ারগুলো উপরে আছে, আর এইখানে শুধু আমি একাই। আর দেখো আমরা ওই আমার ওই এনিমিগুলা খুঁজতেছিল, দুই তিনটা একসাথে খুঁজতেছিল। আর এইখানে একটা অন্য এনিমির সাথে থার্ড পার্টি হবে, আর আমি এই সুযোগটা কাজে লাগিয়ে দেখো রাশ করে দিই। এই জায়গা একটা এনিমিরে প্রথমে ডাউন করে দিই, আর এনিমিটা শুই নিচ্ছিল ভাই, মানে শুই নিয়ে তাজা হয়ে যাচ্ছিল। আর সামনে আর একটা ছিল, আগে ওই শুই নিয়াটারেই আবার দেখো টিম ওয়েভ করে দিলাম। এই জায়গায় আর একটা নক ছিল, সৎ ব্যবহার করে দিলাম, মানে এনিমির নকডাউন করা এই কিল আমি নিয়ে নিলাম। আর এই সামনে ওই সেই এনিমিটা পলাচ্ছে, আর এই জায়গায় আমার টিমমেট এখানে ডাউন করে দিছে। আর পিছনে আর একটা এনিমি আছে, ওইটা আমার ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছে। আমি এখানে প্যাক করে নিলাম ভাই, যেহেতু ভিভাস পড়ছে কোনো রিস্ক নেওয়া যাবে না, আমাকে কভার ছাড়া কভার ছেড়ে কোনোভাবে খেলা যাবে না। একবার মারা খেলে ভাই সহজে রিভাইভ পাওয়া যাবে না, যেহেতু এটা ভিভাস লবি, এই জন্য ভালোভাবে খেলতে হবে। আর এই জায়গায় সেই এনিমিটারে খুঁজতেছিলাম আমরা, আর এনিমিটা ওই পাশের রুমে ছিল, আমি এই পাশের রুমে ছিলাম। এনিমিটারে মারতে গিয়ে দেখি আমার টিমমেট পুরো প্লেয়ার ছিল, সব কয়টা কিন্তু এনিমিরা মেরে সাফ করে দিচ্ছিল। আমি কিলই পাচ্ছিলাম না, মানে ওরাই সব কিলগুলা করতেছিল, আর সব প্লেয়ারগুলাই ভালো, মোটামুটি ভালো, অনেক ভালোই খেলে। আমার সামনে নিচের দিকে এনিমি ছিল, ওদেরকে ফুল ড্যামেজ দেয় এইখান থেকে, কিন্তু কিল পাই না একটাও। আর কিল না পাওয়াতে আমি ডিরেক্ট রাশ করে দিই, কোনোভাবে এইখানে দাঁড়াচ্ছিলাম না, আমার কিল এমনিতেই অনেক কম। আর একটা এনিমি দেখো ভাই, ওই যে কি অ্যাবিলিটি দিছে ওইগুলা ছাড়লে এনিমি ডাউন হয়ে যায়, মানে একটা তাসের মতো ঘুরে ওইটা এনিমির গায়ে হিট করে, ওইটা লাগলে মনে করো এনিমি ডাউন হয়ে যায়। আর মেবি এনিমিগুলো অনেকক্ষণ ধরে জোনের ভিতর ছিল, এই জন্য ওদের মেডকিট করলে হেল্প ভরতেছিল না। আমি একটু ড্যামেজ দিছি, ওরা মেডকিট করার আগে কিন্তু জোন ড্যামেজে ডাউন হয়ে গেছে। আর এই জায়গায় আমি দুই দুইটা কি, আরে ভাই পিছন থেকে দেখো, পিছন থেকে কি মাইরটা দিছে, আমি কোনো রিস্ক নিব না। এই দেখো দুই দুইটা গ্লোয়াল মেরে দিলাম, যাতে স্নাইপার প্লেয়ার হলেও ওর স্নাইপারের হাত থেকে আমি বাঁচতে পারি। আর এই যে তাসের মতো ঘুরতেছে না আমার গায়ে, এটা এই ক্যারেক্টার মেরে একটা কিন্তু কিল নিয়ে নিছে আমি। আর ক্যারেক্টারটা ছেড়ে, মানে এটা ক্যারেক্টার না অ্যানিমি, যারা অ্যানিমি লাভার আছে তারা এটার অ্যাবিলিটি সম্পর্কে জানো। আমার অ্যানিমি ভালো লাগে, কিন্তু আমি আজ পর্যন্ত কোনো অ্যানিমি সিরিজ দেখি নাই। তোমরা যারা দেখো তোমরা বোঝো, তারা জানো। আর সামনে থেকে আর একটা স্নাইপার প্লেয়ার দেখো আমার ফুল ড্যামেজ দিয়ে দেয়, মানে ভাই আমার উপর এত নির্যাতন করতেছিল, একে তো কিল নেই আমার, মাত্র 6টা কিল। আর এই এনিমিটারে দেখো আমার কপালের উপর ঠাডা ফেলা এনিমিটার কিলটা কিভাবে আমার র্যান্ডম টিমমেট গুলা নিয়ে নিল। মানে ভাই এদের জ্বালা আমি কিল পাচ্ছিলাম না, একে তো এনিমি কিল নিচ্ছিল আমার, আবার আমার টিমমেট গুলা কিল নিচ্ছিল। আর একটা লাস্ট ওয়ান প্লেয়ার ছিল, এই ডারে খুঁজে পাইতেছিলাম না, মানে ভাই এটা যে কি লেভেলের, মানে কি লেভেলের যে ফাঁকিবাজ ভাই, আমাদের হাত থেকে এমনভাবে পলাইছিল যে ওরা খুঁজেই পাচ্ছিলাম না। দেখো ওই এনিমিটা কিন্তু ওই পাশে ছিল, পরে আমি জানতে পারলাম, ভিডিও করার পরে জানতে পারলাম। আসলে আমি কিন্তু এনিমিটারে দেখিও নাই যে এনিমিটা কই ছিল। আর এদিকে গিয়ে আমি একটা ধোকা খাই, এনিমির হাতে মার খাই, দেখবা তোমরা এখনই। আমি এইদিকে এনিমিটার খোঁজার জন্য নিচের দিক যাচ্ছিলাম, আর এনিমিটা আমার এই সুযোগে মারার চেষ্টা করতেছিল। এই জায়গায় আমি ভাবতেছিলাম যে এক কিনারে লুকায় আছে, কিন্তু এই জায়গায় এনিমিটা ছিল না। আমি যেই সময় উপরের দিকে যাইতে লাগলাম সেই সময় দেখো আমার ড্যামেজ দিচ্ছে পিছন থেকে। আর আমি আমার টিমমেট গুলারে বলতেছিলাম ভাই তোমরা এসো না, আমি এই কিলটা নেই। আর দেখো ভাই কি লেভেলের ধোকাটা আমারে দিচ্ছে। এখানে এনিমিটা স্যান্টিনো মেরে মেবি মনে হয় ব্যাকে চলে গেছে। আর ওরা কিল কেউই নিতে পারলো না আমার জন্য, আমি কিল নিতে চাইছিলাম, ওরা এই জন্য ফাইটে আসে নাই। আর এনিমিটা দেখো চালাকি করে জোনে এলিমিনেটেড হয়ে যায় আর আমাদেরকে কিল দেয় না। এখানে V Badge লবিতে আমরা ইজিলি বুইয়া করে নিলাম। আর iLLusion ভাই YT কে পেলাম না আমরা আজকের ম্যাচে। আর এই জায়গায় আমাদেরকে প্লাস দেওয়া হয়েছে 59। আর আমার চ্যানেলে ভাই দীর্ঘ অনেক কতদিন কিন্তু ভিডিও আপলোড দেই না, তোমরা চ্যানেলটা রিচ ডাউন, সব কিছু ডাউন, তোমরা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার একেবারে সব কিছু করে পাঠিয়ে দাও, মানে একবারে সবাই সাপোর্ট করতে থাকো। সো গাইজ আজকের ভিডিওটা এতটুকুই ছিল। যারা ফুল ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সবাই অনেক বেশি ভালো থেকো। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য সামনের কোনো ভিডিওতে। ততদিনের জন্য তোমরা অপেক্ষা করো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, পিস গাইস।